যখন ফেসবুক অথবা ইনস্টাগ্রামে স্ক্রল করেন তখন কোন পোস্টটা আপনি বেশি দেখবেন সেটা আসলে কে ঠিক করে দেয়? এমন না যে কোনো একটা টিম অথবা কোনো একজন পার্সন আসলে কাজ করতেছে যে আপনাকে এগুলো সবসময় রিকমেন্ড করতে থাকে। এর পিছনে আসল যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে একটা AI Algorithm. এই AI অ্যালগরিদমটা আপনার প্রতিটা অ্যাকশন থেকে শিখে আসলে। ফার্স্ট অফ অল সেটা হলো আপনার সরাসরি অ্যাকশন। That means আপনি আসলে কোন পোস্টে বেশি লাইক দিচ্ছেন বা কমেন্ট করতেছেন। ফর এক্সাম্পল, আপনি যদি কোনো একটা বিড়ালের ভিডিওতে লাইক বা কমেন্ট করেন তাহলে সে অলওয়েজ আপনাকে একটা বিড়াল অথবা এই রিলেটেড ভিডিও আপনাকে বেশি দেখাবে, ফর এক্সাম্পল। সেকেন্ড সেটা হলো আপনার অ্যাটেনশন। সো সে দেখে যে আপনি কোন ভিডিওগুলো বেশি দেখতেছেন বা কোন ভিডিওগুলোকে স্কিপ করে চলে যাচ্ছেন, তো সেটাও সে নোট করে রাখে ফর এক্সাম্পল। এমনকি আপনি কোন বন্ধুর পোস্টে বেশি লাইক করছেন, কমেন্ট করতেছেন, সেটাও সে নোট করে এবং পরবর্তীতে সেই বন্ধুর পোস্টগুলো আপনাকে বেশি রিকমেন্ড করে। এত কিছু যে অ্যানালাইসিস করে আসলে অ্যালগরিদম কেন? তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, আপনাকে অলওয়েজ যাতে এই অ্যাপগুলোর মধ্যে বেশিক্ষণ রাখা যায়। কারণ যতক্ষণ বেশি রাখা যাবে আপনাকে তাদের ততই বেশি প্রফিট। That means আপনাকে তত বেশি অ্যাডভার্টাইজমেন্ট দেখাতে পারবে। আর প্রতিটা অ্যাডভার্টাইজমেন্টে আসলে আপনি তো জানেনই যে এই কোম্পানিগুলো আসলে প্রফিট পায়। বাট এটার কিন্তু একটা কনসিকুয়েন্স আছে। কনসিকুয়েন্সটা কী? কনসিকুয়েন্সটা হচ্ছে একটা বাবল। That means তারা আপনাকে আসলে একটা বাবলের মধ্যে ফেলে দিচ্ছে যে আপনি আপনার অলওয়েজ আপনার পছন্দের জিনিসগুলো দেখতে পাচ্ছেন এবং আপনি অনেক সময় ব্যয় করতেছেন, কারণ যেটা পছন্দ ঠিক সেই জিনিসটা আপনার সামনে আসতেছে। সো আপনি আপনি বেশি সময় ব্যয় করতে চান ফর এক্সাম্পল। এই ফিল্টার বাবল থেকে আসলে কি বের হওয়ার কোনো উপায় আছে? বাট এরকম ইন্টারেস্টিং আরও ইনফরমেশন যদি আপনি জানতে চান, please follow LearnDataWithMK.